Hello friends, welcome to my channel daily life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো অনেক দিন তোমাদের সাথে কোনো রকম কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, মানে বলতে পারো আমি একদমই মানে ইউটিউব থেকে একটু বাইরেই ছিলাম। তো মাঝে মধ্যে তোমাদের সাথে ছোটোখাটো একটা দুটো ভিডিও শেয়ার করেছি। তো ভাবছি যে এবার থেকে তোমাদের সাথে আমি রোজ ভিডিও একটা করে শেয়ার করব। তো
মাম্মা ঝড় উঠেছে, ঝড় উঠেছে তো মা।
তো দেখা যাক আজকে তোমাদের সাথে কি শেয়ার করতে পারি। তবে কি বলতো, এত গরম না, আর চারিদিকে শুনলাম খুব বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এদিকে কোনো বৃষ্টি তো নেই। একবার রাতের দিকে একবার হয়েছিল, কিন্তু সেটা খুবই অল্প, আর সারাদিন কোনো বৃষ্টি নেই। এত গরম, আর এত গরমে তো ভিডিও করতেই ভালো লাগে না। তো যাই হোক, ভাবলাম যে ঠিক আছে, এরপর তোমাদের সাথে আমি আস্তে আস্তে প্রতিদিন একটা করে ছোট ছোট হলেও ব্লগ শেয়ার করব। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো কিসের ইন্টারেস্টিং সেটা অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর চলো তোমরা দেখো ভিডিওটা। আর যারা নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটা প্রথম দেখছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে ক্লিক করে অল করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক না করে ফটাফট ভিডিওটা স্টার্ট করা যাক।
চল রাস্তায় সাজি ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলে। আহা উত্তাপ কত
তো পেছনে এই যে দেখতে পাচ্ছ হ্যাপি বার্থডে লেখা, এটা লেখা আছে। তো পেস্তার আজকে জন্মদিন ছিল, পেস্তার জন্মদিনের ব্লগ তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো পেস্তার জন্মদিন কমপ্লিট হয়ে গেছে, এখন প্রায় রাত নটা মতন বাজছে। তো যাই হোক, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি তোমরা ব্লগটা পেয়ে যাবে।
পোষা বালিশের নিচে পথঘাট যারা সস্তায় ঘুম কিন্তু, পোষা বালিশের নিচে পথঘাট যারা সস্তায় ঘুম কিন্তু, তারা
তো পরে নিয়েছি। তো চলো কালকে আবার সকালবেলা তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Tata, good night.
চল রাস্তায় সাজি ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলে। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুকটাক চিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আস্তিন। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি।
চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলে।
তো বন্ধুরা আবার তোমাদের সাথে সকালে দেখা হলো। সকালে দেখলে বিছানাটা ক্লিন করে নিয়েছি। আর তোমাদেরকে কালকেই বললাম যে আমাদের এদিকে কোনো মেঘ বৃষ্টি ঝড় কিচ্ছু নেই, আর আজকেই মানে তার পরের দিনই দুপুরবেলা এত মেঘ উঠেছে আর প্রচুর ঝড় বৃষ্টি সব মানে মানে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। তো যাই হোক ভাবলাম মানে তখন মনে হলো যে তোমাদের সাথে শেয়ার করলাম যে আমাদের এদিকে বৃষ্টি নাই ঝড় নাই, তাই হয়তো আমাদের এদিকে হঠাৎ করে পরের দিনই ঝড় বৃষ্টি। আর দেখে দেখো মনে হচ্ছে পুরো সন্ধ্যে হয়ে গেছে, কিন্তু এখন প্রায় দুপুর দুটো থেকে আড়াইটার বেশি একদমই বাজেনি। আর চারিদিকটা দেখো একদম কালো ঘন মেঘ হয়ে গেছে। আর
কি হয়েছে? ঝড় উঠেছে, ঝড় উঠেছে মা, মাম্মা ঝড় উঠেছে, ঝড় উঠেছে তো মা। কি হয়েছে? কি হয়েছে? হাওয়া খাচ্ছ? হাওয়া হাওয়া। পান্টু, পান্টু কতদিন পর পান্টু, তোর জন্মের এই প্রথম বোধহয় তুই এত হাওয়া খাচ্ছিস ছাদে এসে। কি হচ্ছে রে? কি হচ্ছে রে মা? কি হচ্ছে রে? ও মালে, ও মালে, ও ঝড় উঠেছে। চ নিচে চ। তখন থেকে তোকে মা বলে যাচ্ছে নিচে যাওয়ার জন্য, নিচে চ, নিচে চ, চলো নিচে চলো। যাবি না? আয়। হুপা আছে, যা না, যা। ওই কোটোটা নড়ছে, ওটা দেখে ভয় পাচ্ছে। যা যা পান্টু, পালিয়ে আয়, আয়।
দেখো বন্ধুরা ঝড় হলো আর ঝড়ে কি সর্বনাশটাই না হলো। এখানে দেখো আমার টবগুলো মানে একদম পুরো দুটো টব ভেঙে পড়ে আছে, মানে এতটাই ঝড় হয়েছে। আর এখান থেকে এইটুকু পড়েছে, মানে এই ইঁটগুলোর ওপরে রাখা ছিল, দেখো তাতেই পুরো দুটো টব আমার নষ্ট হয়ে গেল। পান্তুয়া আর আমি এই ঝড়ে সত্যি করে খুবই মজা করছিলাম, খুব এনজয় করছিলাম। পান্তুয়া তো খুবই মজা পাচ্ছিল, নিচে তো একদমই যেতে চাইছিল না। তো যাই হোক, কিন্তু যখন দেখলাম ঝড়টা প্রচুর হচ্ছে তো তখন পান্তুয়াকে নিচে নিয়ে চলে গেছিলাম। আর ওপরে এসে দেখি যে গাছের এই অবস্থা। তো চলো কি আর করা যাবে, এখন তো আর কিছু করার নেই। টব আমাদের যে এক্সট্রা টব আছে সেখানে এখন এই গাছগুলোকে রাখতে হবে। আর দেখতে পাচ্ছ গাছে কিন্তু অনেক লঙ্কাও ধরে আছে। তো যাই হোক চলো টবগুলো এখন ঠিকঠাক করে দিই।
চল রাস্তায় সাজি ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলে। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে।
হিয়া টুকটাক জিয়া নষ্টা মিঠে কুয়াশায় ভেজা আস্তিন। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রামলাইন আর কবিতায় শুয়ে কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নষ্টা মিঠে কুয়াশায় ভেজা আসতি। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। প্রিয় বন্ধুর পাড়া নিচ্ছ চেনা চাঁদ চলে যায়।